আমাদের নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, উনি আগামী দিনের রাষ্ট্র কাঠামো মেরামতের লক্ষ্যে যে একত্রিশ দফা দিয়েছেন, রাষ্ট্র কাঠামো মেরামতের লক্ষ্যে সেই একত্রিশ দফার মধ্যে কিন্তু অত্যন্ত পরিষ্কারভাবে একটি সুখী স্বনির্ভর বাংলাদেশ এবং যেখানে মানুষের মৌলিক স্বাধীনতাগুলো যেখানে রক্ষা করা হবে, সুরক্ষা দেওয়ার কথা বলা হয়েছে, এবং যেখানে একটি গণতান্ত্রিক এবং যেখানে একটি জবাবদিহিতামূলক একটি সরকারের কথা বলা হয়েছে। পাশাপাশি কিন্তু আমাদের সেই একত্রিশ দফার মধ্যে আমাদের নেতা বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান কিন্তু দ্বিকক্ষ সংসদের কথা বলেছেন। কিন্তু সেই দ্বিকক্ষ সংসদ এবং নির্বা বিএনপি একটি নির্বাচিত হলে আমাদের নেতা জনাব তারেক রহমান কিন্তু নির্বাচনের পরে কিন্তু একটি জাতীয় সরকারের কথাও কিন্তু বলেছেন নির্বাচনের পরে। আশা করি সেই জাতীয় সরকার নির্বাচনের পরে জাতীয় সরকার এবং দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ এবং যেখানে একটি জবাবদিহিতামূলক একটি নির্বাচিত সরকার যখন গঠন করা হবে, আওয়ামী লীগ বিরোধী, ফ্যাসিস্ট বিরোধী, হাসিনা বিরোধী সবাইকে নিয়ে সেই ষড়যন্ত্রগুলো মোকাবেলা করে একটি একত্রিশ দফার আলোকে একটি সুখী স্বনির্ভর বাংলাদেশ গড়ে তোলা হবে ইনশাল্লাহ। মাফিয়া ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে রাজপথে থেকে আমরা আন্দোলনের নেতৃত্ব দিয়েছি এবং মাফিয়া ফ্যাসিস্ট হাসিনার নেতৃত্ব, হাসিনার পতনের পরে, সে পালিয়ে যাওয়ার পরে আমরা কিন্তু দেশ গড়ার লক্ষ্যেও কিন্তু আমরা কিন্তু আমাদের বিভিন্ন কর্মকাণ্ড কিন্তু আমরা কিন্তু গ্রহণ করেছি। এবং যে কথাটা আমি এর আগেও বলেছি, যখন বাংলাদেশের পাঁচই আগস্টের পরবর্তীতে যখন বাংলাদেশের পুলিশ ব্যব পুলিশ থানায় বসতে পারেনি, আইন শৃঙ্খলা বাহিনী কাজ করতে পারেনি, সারা দেশের মানুষের সাথে আমরাও কিন্তু যুবদলের নেতাকর্মীরা কিন্তু কাঁধে কাঁধ মিলে কিন্তু আমরা দেশ রক্ষার জন্য আমরা কিন্তু সিপাহসালার মতো আমরা দায়িত্ব পালন করেছি। এবং পরবর্তীতে বিভিন্ন যে জাতীয় ইস্যুগুলো এসেছিল, আপনারা খেয়াল করে দেখবেন যে পাঁচই আগস্টের পরে সেপ্টেম্বর মাসে হঠাৎ করে যে আপনার নয়টি সীমান্তবর্তী জেলাতে যে একটা ভয়াবহ বন্যা হলো, আমরা যুবদলের নেতাকর্মীরা কিন্তু সেখানে মানুষের পাশেই আমরা গিয়ে দাঁড়িয়েছি, তাদের তো আমরা তাদেরকে ঘর নির্মাণ করে দিয়েছি, অসহায় মানুষ বানভাসী মানুষের পাশে দাঁড়িয়েছি, তাদের স্বাভাবিক জীবনযাপন তাদেরকে ফেরত আনার লক্ষ্যে আমরা দিন রাত আমরা কাজ করেছি। এবং এর পরবর্তীতে যখন দেখবেন বাংলাদেশে হাসিনা পালিয়ে যাওয়ার পরে বাংলাদেশের সকল সেক্টরগুলো যখন হাসিনার দোসরদের দ্বারা কিন্তু একটা ধ্বংস হিসেবে দাঁড়িয়েছিল, বাংলাদেশের সেই সবচেয়ে ভয়াবহ ডেঙ্গু কিন্তু এবছরে কিন্তু বিস্তার লাভ করেছিল। আমরা ডেঙ্গু মোকাবেলার জন্য, ডেঙ্গু সচেতনার জন্য কিন্তু আমরা প্রতিটা জায়গায় কিন্তু আমরা কাজ করেছি। এবং যুবদলের নেতাকর্মীদের প্রতি আমাদের একটি মেসেজ আমরা দিয়ে রেখেছি, সেই নির্দেশনা মোতাবেক আমরা কাজ করছি। আমি গত দুই মাসে আমার যুবদল ঢাকা মহানগর উত্তরের আমার একাত্তরটি সাংগঠনিক ওয়ার্ড আছে, একাত্তরটি সাংগঠনিক ওয়ার্ডের মধ্যে আমি এই পর্যন্ত পঁয়ষট্টিটি সাংগঠনিক ওয়ার্ডের কর্মী সভা আমরা অনুষ্ঠিত করেছি। প্রতিটা ওয়ার্ডে গিয়ে আমরা আমাদের নেতাকর্মীদেরকে আমরা সে কর্মী সভার মাধ্যমে একটি সময়োপযোগী, যুগোপযোগী যুবদল গড়ে তোলার লক্ষ্যে নেতাকর্মীদেরকে আমরা দিক নির্দেশনা দিয়েছি এবং জনগণের পাশে থেকে জনকল্যাণমূলক কাজ করার জন্য আমরা নেতাকর্মীদেরকে আমরা উদ্বুদ্ধ করছি। এবং আমরা কিন্তু এই পহেলা রমজান থেকে শুরু করে কিন্তু আমরা প্রতিটি জায়গায় কিন্তু প্রতিটি মহল্লা ভিত্তিক, প্রতিটা ওয়ার্ড ভিত্তিক, প্রতিটা থানা ভিত্তিক আমরা কিন্তু অসহায় মানুষদের মাঝে আমরা ইফতার সামগ্রী বিতরণ কর্মকাণ্ড আমরা কিন্তু চালু রেখেছি পহেলা রমজান থেকে। এবং পাশাপাশি আমরা হাসিনার যে দোসররা তারা যেন দেশের ভিতরে বসে তারা যেন বিভিন্ন ধরনের ষড়যন্ত্র করে যেন দেশকে যেন অকার্যকর যে রাষ্ট্র যেন পরিণত করতে না পারে, সেই ব্যাপারেও আমাদের নেতাকর্মীরা সজাগ আছে, আমরা সেই ব্যাপারেও আমরা কাজ করে যাচ্ছি।